এই আঙুর বাগান এই যে কার নামে দিয়েছেন এটা?
আমার বড় মেয়ের নামে।
আপনার বড় মেয়ের নামে?
বাগানে ঢোকার থেকে শুরু করেছে খাওয়া, কিন্তু সত্যি কি মিথ্যে ভাই আগে আসেন। না না আপনি আগে আসেন।
খাইছি খাইছি
না, আপনি কিন্তু না কিছু মনে করেন না,
গালের ভিতরে আছে, গালের ভিতরে
এখনো গালের ভিতরে আছে, খাচ্ছি।
আপনি কিছু মনে করেন না, আপনি কিন্তু আমি খেয়াল করছি প্রচুর, মানে প্রত্যেকটা থলিতে আপনি আঙুর ছিঁড়ে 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 খাচ্ছেন।
বাগানে ঢুকে
তারপর খান না।
আরো না, আরো পাকুক, পাকলে আপনারা আসেন, এসে যত পারেন খান। এখনো তারা পাকেনি, প্রত্যেকটা দেখছি থুকাচ্ছে, টিপতেছে, তা খান অসুবিধা নেই। দেখেন আরেকটা ছিল, দেখেন
ঠিক আছে।
করলাম যে টাকা ব্যয়বহুল করেছে, মনে করলাম এইবার সেই বাইরে একটা গাছের গোড়ায় যে পরিমাণে জিনিস দেওয়া রয়েছে তলে কই বুঝতে পারবো না।
কি হবে
আমি বাস্তব দেখেছি এই সমান খোঁচা একটা গাছের গোড়ায় ওই যে সিলেকশনে যে মোটা দানা আছে না, ওই দেওয়া যায় এক এক টিনের দাম অনেক টাকা।
রাবিশ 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 আবার হচ্ছে সিলেট স্যান্ড।
রাবিশ রাবিশ দিয়া এত অনেক করে রাবিশ দিয়া হ্যাঁ, এত অনেক খুঁজে এত অনেক করে বিষয় রাবিশ দিয়া, তারপরে বালি, তারপরে মাটি দিয়ে, তারপরে গাছ লাগানো। আর সার, ওটা সারের ফ্যাকশন তো থাকলো, ওটা দেওয়াই লাগে।
থাকলে ওটা তো দেওয়াই লাগে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আরও একটু আরও একটি নতুন ভিডিওর সন্ধানে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব যশোর খাজুরা লেবুতলায় আদরির আঙুর বাগান। আজকে আপনাদেরকে আমি তার মুখে তার মুখে শুনতে পারবেন তার কত টাকা এ পর্যন্ত খরচ হয়েছে এবং কত কতগুলো ফলন পেয়েছে এবং তার কত টাকা লাভ হয়েছে এবং সে গাছগুলো কোথা থেকে এনেছে, কীভাবে রোপণ করলো এবং অল বিস্তারিত আপনারা তার মুখে শুনতে পারবেন বন্ধুরা। তাহলে ভিডিওটা দেখতে লাগুন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, আমি এখন চলে আসলাম খাজুরা লেবুতলা আদরির আঙুর বাগান। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আঙুর ফল ধরেছে গাছে, অনেক আঙুর ফল ধরেছে। আদরির আঙুর বাগান, প্রচুর আঙুর এখানে ধরেছে। আঙুর ফলগুলো এখনো কাঁচা আর টক, দেখতে পাচ্ছেন।
এক পিস এক পিস দিলে হবে, এক পিস আর দিন না।
দুই দুই একেবারে নিচেরটা, একেবারে নিচেরটা অনেকজন টিপে দিবা।
হুম, চমৎকার।
এখন
বলে যে বিসি থাকে না, কই বিসি তো নেই,
অন্য তো রিসিভ করতে
আছে দু একটা, দু একটা আছে,
নাই তো।
আমি তো বাইরে, আমি তো রয়েছি খাজুরায়।
মিথ্যে কথা তো বলা যাবে না, দু একটা আছে। পাকলি একদম ওই চিনির মতো মিষ্টি লাগে।
আচ্ছা মনসুর ভাই, আমাদেরকে একটা জিনিস জানান যে আপনি আপনার এখানে জমি আছে কতটুকু?
এখানে জমি আমার প্রথম তেত্রিশ শতক লাগাইছি, পরে আবার আট শতক লাগাইছি।
তেত্রিশ আর আট, তার মানে একচল্লিশ শতক।
জি, একচল্লিশ।
প্রথম থেকে এ পর্যন্ত যত টাকা ব্যয় করছেন সেটার হিসাব নিশ্চয়ই আপনার কাছে আছে, আর কত টাকা ইনকাম হয়েছে পর্যন্ত সেটাও হয়তো আপনার কাছে আছে।
না, তা তো আছে অবশ্য।
যদি বলতেন তাহলে নতুন যারা উদ্যোগী
উদ্যোক্তা যারা,
প্রথম যখন আমি লাগাইছি বুঝলেন, তখন তো চারার দাম বেশি ছিল বুঝলেন।
উদ্যোক্তা, হ্যাঁ, তাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ,
চারার দাম আমি আটশো হাজার বারোশো টাকা করে চারা কিনে নিয়েছি। সেই ক্ষেত্রে অনেক আমার ছয় লাখ তেরো হাজার টাকা এই তেত্রিশ শতক জমির পরে খরচ হইল। কিন্তু এখন এক বিঘে জমি করলে সর্বোচ্চ দুই লাখ টাকায় ব্যয় হবে। সেটা হচ্ছে একটাই কারণ, আমি এক লাখ দশ হাজার টাকা মাটির নিচে ব্যয় করেছি। চারার দাম ছিল আটশো টাকা, হাজার টাকা, পাঁচশো টাকা, এরকম বিভিন্ন জায়গার থেকে চারা সংগ্রহ করিলাম। এখন ধরেন চারা বিক্রি করি আমি তিনশো টাকা করে। সেই ক্ষেত্রে এখন খুবই কম খরচ হবে আল্লাহর ইচ্ছায়। আরও একটা কথা বলবো, মানে যারা বেকার জীবন আছে, যদি দশ কাঠা জমি কারোর থাকে, সে মনে হয় এই আঙুরি চাষ করলে তার ছোটোখাটো চাকরি মনে হয় কোনো প্রয়োজন আসে না। যেহেতু আমি গতবার ছয় লাখ তেরো হাজার টাকা আঙুর বিক্রি করেছি, আর চারা পাশাপাশি অনেক টাকা বিক্রি করেছি আল্লাহর ইচ্ছায়। তারপরও এই বছর যে ফল আল্লাহ দিয়েছে, তাতে আশা করি আমি আট লাখ টাকা তো হবে আল্লাহর ইচ্ছায়।
তার মানে প্লাস মাইনাস করে, মানে আপনার যে খরচ হয়েছে এর পিছনে, এই খরচ বাদ
জি না না
খরচ বাদ দিয়ে কি আপনার আট লাখ টাকা থাকবে নাকি?
দিয়ে
না না, এই শোনেন, এ তো প্রথম একটা খরচ, তারপরে যে কিন্তু এর খরচ নেই, সামান্য সীমিত দেখাচ্ছে। আমার এই ক্ষেত্রেই সর্বোচ্চ পনেরো হাজার টাকা বছরে ব্যয় আছে, কিন্তু এর খরচ ব্যয় এখন আছে, কিন্তু এর আগে একইবারে খরচের বেশি,
বছরে পনেরো হাজার টাকা ব্যয়, আর জি
একবারেই অনেক।
একবারে টাকা ইনভেস্ট করতে হবে।
তার মানে প্রথমবার সেট আপ করতে অনেক বেশি ইনভেস্টমেন্ট লাগে, আর একবার ইনভেস্টমেন্ট করা হয়ে গেলে ওই ইনভেস্টের খরচ আর লাগে না, তখন শুধু পরিচর্যা।
জি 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 না না, তখন পরিচর্যা যাচ্ছে, জমিটা নিড়েলাম, দুটো সার দিলাম, পানি দিলাম,
হ্যাঁ, পরিষ্কার।
জি জি।
এতটুক ব্যয়।
তো
আবার আরেকটা কি, এই দেখেন এর এই যে পাতা, আঙুরি পাতা কিন্তু টক, এটা অন্য কোনো যেরকম পোকা অন্য অন্য সবজিতে আসে, এতে কিন্তু সেই পোকা লাগে না।
জি।
একটা পোকা লাগে সন্ধ্যের সময় আসে, ভোর রাত্রি চলে যায়।
তা আমি জানতে চাচ্ছি এই বছর আপনি আপনার খরচ বাদ দিয়ে, আগে যা গেছে গেছে, কিন্তু এই বছর আপনার সম্পূর্ণ খরচ বাদ দিয়ে কত টাকা লাভ থাকবে বলে মনে করেন?
জি। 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 এটা আসলে তো এই বছর অল্প টাকা, সীমিত খরচ, পনেরো হাজার টাকা টাকা ব্যয় আছে, জোন খরচ দিয়ে, সার খরচ দিয়ে।
জি।
আশা করি তো এবছরে সাত আট লাখ টাকা বিক্রি হবে। আল্লাহর জি, জি।
সাত আট লাখ টাকা বিক্রি হবে, তার মানে প্রায় সাত আট লাখ টাকায় প্রফিট থেকে যাবে এবার।
কি মিনিমাম পাঁচ ছয় লাখ টাকা তো আল্লাহর রহমতে থাকবে, আল্লাহর ইচ্ছায়।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে মিনিমাম এই বছর
নিজের বাগান তো ওর হয় না, বুঝছেন?
উনি পাঁচ ছয় লাখ টাকা প্রফিটের আশা করছেন। তো যারা
এটা তো চোখ বুঝে হবে পাঁচ সাত লাখ টাকা, কিন্তু তার উপরে বিক্রি হবে আশা করি এবার।
আপনার এই রানিং গাছ থেকে কেটে নিয়ে কাটিং করে আপনার এখানে চারা উৎপাদন।
জি জি জি, এই চারা উৎপাদন করা।
এই চারাগুলো তো সেল দেন?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ছিল।
কত করে সেল করেন?
এগুলো তিনশো টাকা করে বিক্রি করি। এই ইন্ডিয়ান চয়নটা এটা বিক্রি করি পাঁচশো টাকা, চারশো পাঁচশো, মানে ওইটা তো আসলে চারা একটা নির্দিষ্ট দেওয়া যায় না, যারা বেশি নেয় সেই ক্ষেত্রে কমে
হ্যাঁ, একটা ছাড়
আশা
বেচতে হয়।
দিয়ে দেখে।
করা যাবে যে আপনার বাগানে যে ফলন আছে এই চারাতেও ইনশাল্লাহ সেই ফলন আসবে।
এখানে কোনো ডুপ্লিকেট কিছু করে সারা দেশে একটা সুনাম আছে, আল্লাহ যেন ওইটুক নিয়ে মরতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এনি
যেহেতু ওই টাকার লোভে যদি কোনো বাগান আল্লাহ ডুপ্লিকেট কিছু করে, সে কিন্তু বেশিক্ষণ টিকে থাকা যায় না।
ঠিক থাকা যায় না।
আর ওই
না, আপনার বাগান দেখে উদ্বুদ্ধ হয়ে কিন্তু চারা অনেকে নিতে আগ্রহী হবে।
হ্যাঁ হ্যাঁ,
জি,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেই ক্ষেত্রে এমন কোনো কিছু যেন কেউ ভাবে না যে আমার এই বাগানের থেকে মানে অন্য চারা নিয়ে এসে এনে লাট মেরে দিছি না।
আমরা তো মনে করিলাম যে
এইভাবে প্রতারণা। এই জন্যই তো বলি যে সবাই বাগানে আসেন, বাগানে এসে দেখেন, দেখে শুনে বুঝে তারপরে আপনার একটা আঙুর ফলের গাছ লাগান। অনেক গাছে কিন্তু শুধু ফল হচ্ছে, ফল হচ্ছে না, সেই জাতগুলো আছে বাংলাদেশে।
আছে ব্যবসা করতেছে কিন্তু তারা, বুঝেছেন?
হ্যাঁ, তারা চারা বিক্রি করতেছে। এজন্য সবারই বলি ওই একই কথা যে আপনারা বাগানে আসেন, এসে দেখে শুনে বুঝে তারপরে একটা বাগান করেন।
আর ইনি এই যে গাছ সেই গাছের চারাই, কোনো সমস্যা নেই। আমরা তো প্রথম সাথে মনে করলাম যে টাকা ব্যয়বহুল করেছে, মনে করলাম মায়ের খেয়ে এবার শেষ ভাই, এটা একটা গাছের গোড়ায় যে পরিমাণে জিনিস দেওয়া রয়েছে তলে কই বুঝতে পারবো না।
কি হবে?
আমি বাস্তব দেখেছি এই সমান খোঁচা একটা গাছের গোড়ায়, ওই যে সিলেকশনে যে মোটা দানা আছে না, ওই দিয়া যায় এক এক টিনের দাম অনেক টাকা।
এই সমান খোঁজা খোঁজা আছে।
রাবিশ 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 আবার হচ্ছে সিলেট স্যান্ড।
রাবিশ রাবিশ দিয়া এত অনেক করে রাবিশ দিয়া, হ্যাঁ এত অনেক খুঁজে এত অনেক করে বিষে রাবিশ দিয়া, তারপরে বালি, তারপরে মাটি দিয়ে, তারপরে গাছ লাগানো।
ক্যামেরাতে মোবাইলটা দাও দিয়ে দেখি,
আর সার ওটা সারের ফ্যাকশন তো থাকলো,
ক্যামেরাটা দাও।
থাকলে ওটা তো দেওয়াই লাগে।
ওটা দেওয়াই লাগে, এমন একটা ব্যাপার। তাতে করে আল্লাহ আসলে তো এরকম ডেভেলপ করবে আমরা এলাকাবাসীও ভাবতে পারিলাম না।
আমার প্রথম তো পাগল বলতো মানুষ, আমার এই বাড়িওয়ালারাও না, ওরাও কিন্তু সবাই পাগল বলতো।
অনেক লোক মনে মনে করলে মনসুর ভাই এবারে বিটেসও আয় যাবে,
যখন আঙুর ফল পাকিয়ে গেল, যখন মানুষজন মানে এখন তো
আপনি তো প্রথম চালানে আমাদের এলাকাবাসী সবারই খাওয়াই দিছিলেন।
খাইছে না প্রথম দুই বছর যা হয়েছে মানুষ খাওয়াইছে।
মানে প্রথম বছরে যত ফল হইলো, মিনিমাম মনে হয় সত্তর আশি হাজার টাকা বেচতে পারতাম আমি। কিন্তু প্রথম বছরে ফল আমি এক কেজি ফল আমার এক হাজার টাকা দিচ্ছিল, তা আমি টাকা নিতে পারিনি।
খাওয়াই গেছে, তাহলে খাওয়া না।
যেহেতু আমি যখন লাগালাম তখন বলিলাম আল্লাহ যদি মিষ্টি হয় তাহলে প্রথম বছরে ফলটা সব লোকের খাওয়াই দেবো।
হুম, শুনছিলাম না রাখছেন আমি
আসলে সেই কথাটাই আমি কিন্তু রেখে দিছি।
বলছি এই আঙুর বাগান এই যে কার নামে দিয়েছেন এটা?
ভিতরে আসেন, বাগানের ভিতরে আসেন, আপনার বাগান।
আমার বড় মেয়ের নামে,
আপনার বড় মেয়ের নামে?
এই ভাই আর একটু
ও
আমার বড় মেয়ের নাম আদরি।
এবার সরে আসেন দিন।
ও আপনার মেয়ের নামে দিয়েছেন না?
এই এই
না ভাই, ওখানে থুকা কম। যে সমস্ত দর্শনার্থী আপনার এই আঙ্গুর গাছ দেখার জন্য আসে তাদেরকে কি আপনি আঙ্গুর আপ্যায়ন কিভাবে করেন?
আমার আঙুর যখন পাকে তখন কেউ বলতে পারবে না অত বাংলাদেশের মাটিতে যে একটা লোক এখান থেকে আঙুর না খেয়ে গেছে। এখন কিন্তু আমি এক কেজি ফল বিক্রি করিনি, দুই একটা যেটা পাইকেছে তাও কিন্তু আপনাদের ছিঁড়ে খাওয়াই দেখেছি যে ভাই আসলে মিষ্টি হচ্ছে। ওই আইসক্রিম দেখেন, আঙুর যে বেচে সব টাকা পকেটে নিতে হবে এইটা বিষয়টা না। বিষয়টা যে আসলে বাংলাদেশে না শুধু সারা বিশ্বে আমার যে একটা সুনাম এই আঙুরের থেকে হয়েছে, এটা আমার কাছে কিন্তু আসলে অনেক ব্যাপার।
এইটাই বড় বিষয়।
আপনার এই এই বছর দিয়ে তিন বছর আপনার এই আঙ্গুর চাষ রানিং চলছে, তো প্রথমবার যে ফলটা হয় সে ফলটা নাকি আপনি সবাইকে খাওয়াই দিয়েছিলেন, আমরা এটা অনলাইনে দেখছি, আসলে কতটুকু সত্য এটা?
হ্যাঁ, তিন বছর আমি সবারই খাওয়াই দিছি। জি, এটা যদি কেউ বলতে পারবে যে ওই বছরের আঙুর এক কেজি ফল বেচেছে আল্লাহর রহমতে সত্তর আশি হাজার টাকার ফল কিন্তু আমি বিক্রি করতে পারতাম। এক কেজি ফল আমি বিক্রি করিলাম না, যেহেতু আমি যখন লাগাইছি তখন বলিলাম আল্লাহ যদি বাংলাদেশের মাটিতে আঙুর মিষ্টি হয় প্রথম বছরে যত ফলগুলো হবে এই ফলগুলো আমি সবই লোকজনের খাওয়াই দেবো। তাই আল্লাহর কথাটা আমি আসলে রাখিছি, কেউ বলতে পারবে না যে আমি হাফ কেজি আঙুর বিক্রি করেছি এবার।
একটা আঙুর পাইছি
কিন্তু এখনও এই যে গতবার গতবার ছয় লাখ তেরো হাজার টাকা আঙুর বিক্রি করেছি।
পাইছি তাই।
তারপরে যত লোক এসে আমি একটা লোক রেগুলার এখানে রেখে দিলাম জন কিনে, যে একটা লোক যেন যাই এখানে যাই বলতে পারে না যে আমি আঙুর না খেয়ে আইছি। আপনারাও আসবেন, আঙুর যখন পাকবে তখন শুধু আমার এই কথাটা মিলেই দেখবেন যে আপনাদের ওই এমন বাগান আছে, আপনারা এই যে আয়েছেন অনেক লোকজন এই বাগানে কিন্তু সমস্ত লোকজন ঢুকতে দেয় না। এই যে আমার এক ভাই কিন্তু একাল দেখতেছি, হ্যাঁ ভিডিওর ভিতরেও বলতে আসছে এই আরো না আরো পাকুক, পাকলে আপনারা আসেন, এসে যত পারেন খান।
তা গরম খায় না,
এখনো তারা পাকেনি, প্রত্যেকটা দেখতেছি থুকা টিপতেছে, তা খান অসুবিধা নেই। দেখেন আর একটা ছিল দেখেন
ঠিক আছে,
না ভালো এখনো পাইকে পারিনি।
আচ্ছা ভাই, আমাদের হ্যাঁ ধরেন আপনি চারটে পাঁচটা আঙ্গুর দেখেন একটু ছিঁড়ে আমাদের এই ভিডিওর সামনে আমাদের সবার একটু আঙ্গুর মুখ করাই দেন।
হ্যাঁ ভাই, ও ভাই
হ্যাঁ হ্যাঁ,
একটা করে
আসলে সেরকম
যে আমাদের আপনি সেই পরিমাণ
হয়ে যায় তাহলে দাঁড়ান একটা থোক।
না না, এখানে আর একটা কথা বলি, আঙুর যদি না পাকে তাহলে আমি ছিঁড়ে খাই।
পাকলেও ভালো না পাকলেও ভালো, খারাপ তো আর
ওই
আচ্ছা নেন নেন,
আমি তো পাকা আঙুর দেখছিই না।
কথা তুমি একটু ক্যামেরাটা ধরো, আমরা একটু ইচ্ছা
ওর ক্যামেরাটা ধর।
আমরা আমাদের ভিডিওটা
হ্যাঁ, আমরা তো আমরা বাইরের লোক।
ও ভাই, ক্যামেরা
একটা আঙ্গুর নেবো, যেটা আছে আমার কাশ্মীরে যে যে ইচ্ছাটা ছিল, আমি একটা আঙ্গুর আপনার এখান থেকে না, ওরম না, আমি এখান থেকে নেবো।
এই যে, এই যে।
উনি খাওয়াই দেবে।
না না না, আমি আছে, আমি বলি, আমি ওনাকে একটু বলছি, মানে আমি কাশ্মীরি যেয়ে আঙ্গুর খাওয়ার জন্য আমি একটা ভিসাও করছি, ভিসাটা ক্যান্সেল।
ভাই আপনি একটা খান।
হ্যাঁ,
জীবনে প্রথম আঙ্গুর বাগানে এসে টাটকা আঙ্গুর খেলাম এবং টাটকা আঙ্গুরের যে স্বাদ এর আগে কোনোদিন আমরা পাইনি, কখনো না এই বাংলাদেশে।
ঠিক আছে।
তার আঙ্গুর অত্যন্ত সুমিষ্ট এবং ফ্রেশ। আপনারা
ভাই তাহলে চলেন।